حقكم الله الذي كان عليكم رقم أعمال ورسوله فقد قال الله العليم قويم إن رسول الله পৃথিবীর জনগণের সার্বভৌম ক্ষমতার, অথচ কোরআন তার বিপরীত বলছে। আবু জেহেল দেখেছিল অধিকাংশ লোক তার সমর্থক, অধিকাংশ লোক তার সমর্থক। যেদিন ওমর সেদিন তাকে হাজার লোক ছিল সেখানে। মিথ্যা মতো রব্বিকা সিদকাম ওয়া আদলা, তোমার প্রতিপালকের বাণী সত্য ও ন্যায় দ্বারা পূর্ণ। তার বাণীর যদি তুমি অধিক বলে সত্য মিথ্যার মানদণ্ড নিয়োগ করা হয়েছিল সরকার, যাকে আমরা আজকাল উকিল ছেন। লোক বিষ নিজ হাতে উঠিয়ে নিজ হাতে পান করতে হবে। সে বিষ পেটে দেওয়ার সঙ্গে চারটিখানি কথা মনে করবেন না। নাম কেউ জানে না। সবাই গেলে নির্মান্তিক পরিণতি বরণ করতে হলো তাকে। ফাঁসি কাষ্ঠ ঝুলিয়ে তারই হাতে গড়া লোকেরাই তাকে ফাঁসিতে ঝুলিয়ে নিয়ে হতমান। তার ভাষণে এল না, তার 7ই মার্চের ভাষণের দিন ইতিহাস সৃষ্টিকারী ভাষণ, কিন্তু কীভাবে মর্মান্তিক পরিণতি হয়েছে আপনারা সবাই জানেন। অধিকাংশ সমর্থন এই আছে এই নাই, এই সমর্থন কোনো মূল্য নেই, সত্যের কোনো নেই, সত্য চিরন্তন, ওটাই আল্লাহ বলেন। তার পরিবর্তনকারী কেউ নেই, তিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। দেশ স্বাধীন হয়েছে 54 বছর আগে, আজ পর্যন্ত আল্লাহ দেশের প্রতিষ্ঠা লাভ করেছে। এখনো সেই ভোটাভুটি, সেই হইচই, মারপিট, পত্রিকা খুললেই সব খুঁজে পাবো না। আমরা যখন কারাগারে গিয়েছিলাম, মানুষ ভুলেই গেছে। 3 বছর 6 মাস 6 দিন কারাগারে থাকলাম, 8 বছর 8 মাস তার বাড়িতে গেলে সেখানে বেশি বেশি পুলিশ যায়। ক্ষমতা ছিলেন, তাদের একবার ভাবেন যে বিনিময় পরকালে কী হবে। আমরা তকদির লিখন আমাদের পূর্বসূরীরা সরকারের ইচ্ছা মতো ফতোয়া নেবো আর সরকারের ওই তরবারের দিকে তাকাবো, একসঙ্গে হবে না। আমি স্বাধীনভাবে বিচার যদি করতে পারি তাহলে এটা সম্ভব। কারণ সরকারের দৃষ্টিভঙ্গি এক আর স্বাধীন চেতা আলেমদের দৃষ্টিভঙ্গি এক। স্বাধীন চেতা আলেমরা কঠিনকাল সরকারের গোলামি করতে পারে না। তাকে ডেকে আনা হলো রাজধানী, পথ চললে হবে না, খেলাফতের সীমান্ত পেরিয়ে চলে গেল কাবারি। আমি ঠিক তাই হলো, সেখানে তার মৃত্যু হলো কবর। ইমাম মালিকের অবস্থা দেখেন।